সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন একটি, দুইটি বা তিনটি থাকে তাদেরকে বলা হবে ধাতু। যাদের চারটি আছে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন তারা উপধাতু বা অপধাতু, আর যাদের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন 5, 6, 7 তারা হচ্ছে কি অধাতু, আর যাদের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন 8টি তারা নিষ্ক্রিয় গ্যাস। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে রসায়ন থেকে আয়নিক বন্ধন মানে রাসায়নিক বন্ধনের একটা অংশ আয়নিক বন্ধন, এই সম্পর্কে আজকে পড়াবো। তো আশা করি সবাই সংযুক্ত থাকবে। তো চলো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। তো আয়নিক বন্ধন, তার আগে আমরা জানবো যে রাসায়নিক বন্ধন কাকে বলে। তাহলে রাসায়নিক বন্ধন কি? ইলেকট্রন শেয়ার অথবা আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠন করে তাকে বলা হয় রাসায়নিক বন্ধন। তাহলে আমরা যদি লিখি যে রাসায়নিক বন্ধন কি, তাহলে হচ্ছে কি রাসায়নিক বন্ধন। তাহলে রাসায়নিক বন্ধনটা কি? ইলেকট্রন আদান প্রদান বা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে রাসায়নিক বন্ধন বলে। তাহলে আমরা রাসায়নিক বন্ধনের সংজ্ঞা কি জানলাম? যে ইলেকট্রন আদান প্রদান অথবা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে বলা হয় রাসায়নিক বন্ধন। তো রাসায়নিক বন্ধন কয়ভাবে ঘটে? তিন প্রকার। এক নম্বর হচ্ছে আয়নিক বন্ধন, দুই নম্বর সমযোজী বন্ধন, তিন নম্বর হচ্ছে ধাতব বন্ধন। তাহলে রাসায়নিক বন্ধন কয় ধরনের? তিন ধরনের ঘটে। আয়নিক বন্ধন, যে বন্ধনটা কি হয় ইলেকট্রন শেয়ারের মাধ্যমে, ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে, ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে বলা হয় আয়নিক বন্ধন। আর সমযোজী বন্ধন কি? ইলেকট্রন শেয়ারের মাধ্যমে, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে বলা হয় সমযোজী বন্ধন। আর ধাতব বন্ধন কি? ধাতু প্লাস ধাতু, মানে একটা ধাতু এবং ধাতুর সাথে যে বন্ধন তাকে বলা হয় ধাতব বন্ধন। তাহলে আমরা জানলাম যে রাসায়নিক বন্ধন কি, রাসায়নিক বন্ধন কয় প্রকার এবং কি কি। তাহলে আমরা আয়নিক বন্ধন জানলাম যে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে, মানে একটা মৌল ইলেকট্রন দান করবে, একটা মৌল ইলেকট্রন গ্রহণ করবে, এইভাবে যে বন্ধন গঠিত হয় তাকে বলা হয় আয়নিক বন্ধন। আর সমযোজী বন্ধনটা কি? ইলেকট্রন শেয়ারের মাধ্যমে, মানে এখানে কেউ আদান প্রদান করবে না, একসাথে মিলেমিশে কাজ করবে, তাকে বলা হয় সমযোজী বন্ধন। আর ধাতব বন্ধন কি? ধাতুতে অবস্থিত ধাতু এবং ধাতুর সাথে মিলে যে বন্ধন তৈরি করে তাকে বলা হয় ধাতব বন্ধন। তো আমরা এখন আয়নিক বন্ধন সম্পর্কে বিস্তারিত জানবো। তো একটা মুছে দিই, আয়নিক বন্ধন সম্পর্কে এখন আমরা বিস্তারিত জানবো। তো আয়নিক বন্ধন কিভাবে গঠন করে, হ্যাঁ, কিভাবে বিক্রিয়া ঘটে, এইভাবে আমরা এখন দেখব। তো আমরা প্রথমেই যে নিত্য প্রয়োজনীয় আমরা লবণ খেয়ে থাকি সোডিয়াম ক্লোরাইড, এই সোডিয়াম ক্লোরাইড দিয়ে শুরু করি। তাহলে সোডিয়াম ক্লোরাইড মানে হচ্ছে খাবার লবণ, আমরা যে লবণটা খাই, তো এই লবণটা আয়নিক বন্ধনের মাধ্যমে কি হয়, তোমার যৌগ গঠন করে। তার আগে আমরা জেনে নিব যে এখানে মানে আয়নিক বন্ধন কার কার মধ্যে ঘটতে পারে, সমযোজী বন্ধন কার কার মধ্যে ঘটতে পারে। তো প্রথমে আমরা ধাতুগুলো জেনে নিব। তো আমরা জানি যে পর্যায় সারণীতে গ্রুপ আছে কয়টা, 18টা গ্রুপ আছে, এবং এই 18টা গ্রুপের মধ্যে আর পর্যায় আছে 60টা পর্যায়। আমরা যদি বাম থেকে ডান দিকে যাই তাহলে কি হয়, ধাতব ধর্ম কমতে থাকে। ডান থেকে বামের দিকে আসি তাহলে কি হয়, ধাতব ধর্ম বৃদ্ধি পায়। তাহলে পর্যায় সারণীতে সর্বশেষ শক্তি স্তরে 1, 2, 3 যাদের আছে তারা ধাতু। আর 4 নাম্বার যেটা, এটা হচ্ছে কি উপধাতু বা অপধাতু। আর যাদের 5, 6 এবং 7 তারা হচ্ছে অধাতু। আর 8 নাম্বারটা কি, 8 নাম্বারটা নিষ্ক্রিয়। নিষ্ক্রিয় নিষ্ক্রিয় কেন? তারা নিজেরা স্টেবল, কারোর সাথে ইলেকট্রন আদান প্রদান শেয়ার করে না, যার কারণে তারা হচ্ছে কি অভিজাত ধাতু। হ্যাঁ, এই কারণে তাদেরকে নিষ্ক্রিয় মৌল বলা হয়। তো যাই হোক, আমরা প্রত্যেকটা ইলেকট্রন বিন্যাসের সময় যখন দেখব যে যাদের ইলেকট্রন বিন্যাসের শেষে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন 1টি, 2টি বা 3টি থাকে তাদেরকে বলা হবে ধাতু। যাদের 4টি আছে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন তারা উপধাতু বা অপধাতু। আর যাদের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন 5, 6, 7 তারা হচ্ছে কি অধাতু। আর যাদের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন 8টি তারা নিষ্ক্রিয় গ্যাস। তো ধাতু কি এবং অধাতু কি? তাহলে ধাতু কি? যারা হচ্ছে দেখতে চকচকে, শক্ত এবং যারা কি করে দান করে, ইলেকট্রন দান করে ধনাত্মক আয়নে পরিণত হয়, তাদেরকে বলা হয় ধাতু। আর অধাতু কি? যারা মানে চকচকে নয়, তারপরে নরম এবং যারা কি করে ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে বলা হয় অধাতু। তাহলে এখন আমরা কেন ধাতু অধাতু চিনলাম যে আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন কাদের মধ্যে গঠন হয়। তাহলে যখন ধাতু প্লাস ধাতু একসাথে থাকে তখন হয় কি, এখানে আয়নিক বন্ধন ঘটে, আয়নিক বন্ধন, অথবা এখানে ধাতব বন্ধন হয়, ধাতব বন্ধন। আর ধাতু প্লাস অধাতু, এখানে কি হয়, আয়নিক বন্ধন। তারপরে অধাতু প্লাস ধাতু, এখানে কি হয়, আয়নিক বন্ধন হয়। আর যখন অধাতু প্লাস অধাতু দুইটা যৌগ মিলে একসাথে যৌগ গঠন করে তখন হয় সমযোজী বন্ধন। তাহলে দেখো এই ট্রিক্সটা আমরা মনে রাখবো, যখন ধাতুর সাথে ধাতু যৌগ গঠন করবে তখন এখানে আয়নিক বন্ধন আর এটা ধাতব বন্ধন হয়ে থাকে। আর ধাতুর সাথে যখন অধাতু যৌগ গঠন করবে তখন হবে আয়নিক বন্ধন, অধাতুর সাথে ধাতু আয়নিক বন্ধন, শুধুমাত্র অধাতু প্লাস অধাতু যদি হয় তাহলে সমযোজী বন্ধন গঠন করবে। তাহলে আমরা এখন এই সোডিয়াম ক্লোরাইড দিয়ে আমরা দেখি যে কিভাবে আয়নিক বন্ধন গঠন করে। তাহলে আমরা প্রথমে মানে যোগ গঠনের মাধ্যমে, পরমাণু গঠনের মাধ্যমে দেখব। তাহলে আমরা সোডিয়ামের জানি 11, তাহলে সোডিয়াম 11। তো সোডিয়ামের প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকে দুইটা, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন থাকে 8টা, তৃতীয় কক্ষপথে ইলেকট্রন থাকে একটা ইলেকট্রন। আর ক্লোরিনের আমরা এখানে পরমাণু গঠন আঁকি, তাহলে প্রথমে আছে ক্লোরিনের, যে ক্লোরিনের জানি আমরা 17, তাহলে প্রথমে দুইটা, দ্বিতীয় কক্ষপথে 8টা, তাহলে 8 2 10, আর তারপরে কক্ষপথে 11 12 13 14 15 16, এই 17টা। তাহলে একটু তোমরা লক্ষ্য করো যে সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন একটা এবং ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন 7টা। এবং আমরা জানি প্রত্যেকটা পরমাণু কি হতে চায়, স্টেবল হতে চায়, মানে এরা হচ্ছে নিষ্ক্রিয় হতে চায়, নিজেরা অভিজাত হতে চায়। সেই জন্য কি করে, মানে তার সর্বশেষ কক্ষপথ সে পূর্ণ করতে চায়। তো এখানে যেহেতু সোডিয়াম একটা ইলেকট্রন আছে, তো পরমাণু নিউক্লিয়াস থেকে তার দূরত্ব বেশি হয়, এই ইলেকট্রনটা ঘুরতে ঘুরতে নিস্তেজ হয়ে যায় এবং শক্তি হারিয়ে কি করে, ইলেকট্রনটা ত্যাগ করে। যখন ইলেকট্রন ত্যাগ করে, আর এই একটা ইলেকট্রন গ্রহণ করার জন্য যে মৌল আছে, আমরা জানি সোডিয়াম 1 নাম্বার গ্রুপের মৌল ক্ষার ধাতু, আর 1 নাম্বার গ্রুপের মৌলের সাথে 17 নাম্বার মানে হ্যালোজেন গ্রুপের মৌলের কি হয়, ইলেকট্রন আদান প্রদান ঘটে। তাহলে এখানে এই ক্লোরিনের দরকার কি, একটি ইলেকট্রন দরকার, যে একটা ইলেকট্রন গ্রহণ করলে সেও কি হবে, স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, তো এই সোডিয়াম যখন এই ইলেকট্রনটা ত্যাগ করে, এই ইলেকট্রনটা গ্রহণ করে কে, ক্লোরিন। তাহলে এই সোডিয়াম যে একটা ইলেকট্রন দান করলো, দান করার কারণে সে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হলো, এবং এই ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করার কারণে সে ক্লোরিন ঋণাত্মক আয়ন।
সোডিয়াম ক্যাটায়নে এবং ক্লোরিন অ্যানায়নে পরিণত হবে। ঠিক আছে, এইভাবে ইলেকট্রন আদান প্রদান করার মাধ্যমে তারা যৌগ গঠন করে। তাহলে আমরা এখন বিক্রিয়ার মাধ্যমে দেখি, এটা আমরা গঠন দেখলাম, এখন বিক্রিয়া করব। তাহলে সোডিয়াম কি করে? সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে দেয়, এই একটা ইলেকট্রন ত্যাগ করে দিয়েছে। তো এই একটা ইলেকট্রন গ্রহণ করে কে? এই একটা ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন। তাহলে গ্রহণ করলে কি হয়? সে ক্লোরাইড আয়নে পরিণত হয়। হ্যাঁ, তো এখানে সোডিয়াম এই যে একটা ইলেকট্রন যে গ্রহণ করলো, তাহলে সোডিয়াম ধনাত্মক আয়ন প্লাস ক্লোরিন ঋণাত্মক আয়ন, এই দুইটার যোজনী কাটাকাটি হয়ে যাবে। তাহলে কি হবে? সোডিয়াম ক্লোরাইড নামক যৌগ গঠন করবে। তাহলে সোডিয়াম ক্লোরাইড একটা কি আয়নিক যৌগ গঠন করে। এবং এখানে দেখো সোডিয়ামটা কি? সোডিয়ামটা হচ্ছে একটা ধাতু এবং ক্লোরিন হচ্ছে কি অধাতু। তাহলে ধাতু প্লাস অধাতু কোন বন্ধন? আয়নিক বন্ধন। আরো আমরা কয়েকটা বন্ধন দেখব। তাহলে এখন আমরা এই ক্লোরিনের পরিবর্তে এখন আমরা সোডিয়াম ক্লোরাইডের পরিবর্তে এখন আমরা অন্য একটা মৌল দিয়ে পরীক্ষা করে দেখব। তাহলে আমরা এখন ম্যাগনেসিয়াম ক্লোরাইড দিয়ে আমরা যোগ গঠন করব, ম্যাগনেসিয়াম ক্লোরাইড। তাহলে দেখো ম্যাগনেসিয়াম, এই ম্যাগনেসিয়ামটা কি ধাতু এবং ক্লোরাইড হচ্ছে কি অধাতু। তাহলে ধাতু প্লাস অধাতু মানে কি আয়নিক বন্ধন। তাহলে আমরা আগে পরমাণু গঠন আর্ট করে নিব। তাহলে ম্যাগনেসিয়াম আমরা জানি 12, তাহলে ম্যাগনেসিয়াম প্রথম কক্ষপথে 2টি, দ্বিতীয় কক্ষপথে 8টা, তাহলে 10টা, আর বাইরের কক্ষপথে কয়টা? দুইটা, দুইটা। এবং ক্লোরিন, তাহলে ক্লোরিনের আমরা জানি 17, তাহলে প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা, আর তৃতীয় কক্ষপথে 7টা। তাহলে এই মোট কয়টা? 17টা। তাহলে দেখো এখানে ম্যাগনেসিয়ামের আছে 2টি ইলেকট্রন আর ক্লোরিন আছে একটা ইলেকট্রন। এখন এই ম্যাগনেসিয়াম, এই যে দুইটা ইলেকট্রন তো একটা ক্লোরিনের পক্ষে গ্রহণ করা সম্ভব নয়, যেহেতু একটা ক্লোরিনের গ্রহণ করা সম্ভব নয় সেহেতু ম্যাগনেসিয়ামের এই দুইটা ইলেকট্রন গ্রহণ করতে গেলে দুইটা ক্লোরিনের প্রয়োজন। তাহলে আমরা এদিকে আমরা আবার একটা আমরা ক্লোরিনের কি করবো, আর একটা গঠন আঁকবো, পরমাণু গঠন আঁকবো। তাহলে ক্লোরিন 2টা, 4টা, 6 7 8 2 10, আর এই বাইরের কক্ষপথে 1 2 3 4 5 6 7। তাহলে এই ম্যাগনেসিয়াম একটা দান করবে এই ক্লোরিনকে, আর একটা এখানে ক্লোরিনকে দান করবে। তাহলে দেখো এখানে ক্লোরিন ম্যাগনেসিয়াম কি হলো, দুইটা ইলেকট্রন দান করলো, তার মানে ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন দান করছে, মানে 2+। ক্লোরিন এখানে একটা গ্রহণ করছে, এখানে একটা গ্রহণ করছে। তাহলে যদি একাধিক ইলেকট্রন থাকে, যে একাধিক ইলেকট্রন গ্রহণ করার জন্য কি করবে, একাধিক পরমাণু লাগবে। তাহলে ক্লোরিন জানি আমরা একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, আর ম্যাগনেসিয়াম এর যেহেতু দুইটা ইলেকট্রন দান করতে পারে, সেহেতু এই দুইটা ইলেকট্রন গ্রহণ করার জন্য দুইটা ক্লোরিনের প্রয়োজন। তো এখন আমরা বিক্রিয়ার মাধ্যমে দেখব। তাহলে আমরা ম্যাগনেসিয়াম কি করতেছে, দুইটা ইলেকট্রন মানে 2+ দান করে দিচ্ছে দুইটা ইলেকট্রন। এই দুইটা ইলেকট্রন গ্রহণ করবে কে? এই দুইটা ক্লোরিন। তাহলে দুইটা ক্লোরিন এই দুইটা ইলেকট্রন গ্রহণ করে কি হবে, এই ক্লোরিন নেগেটিভ আয়ন মানে 2 ক্লোরাইড আয়নে পরিণত হবে, নেগেটিভ আয়ন। এখন এখানে কি হবে, এই ম্যাগনেসিয়াম 2+ আর এই যে ক্লোরিন যে দুইটা, এবং কি করবে এখানে এই ম্যাগনেসিয়াম ক্লোরাইড মানে ম্যাগনেসিয়ামের দুইটা, এই দুইটা ক্লোরিন গ্রহণ করছে, গ্রহণ করে ম্যাগনেসিয়াম ক্লোরাইড নামক যৌগ গঠন করছে। তাহলে একাধিক যদি ইলেকট্রন থাকে তাহলে এই ইলেকট্রনগুলো গ্রহণ করার জন্য কি করতে হবে, এই একাধিক পরমাণু নিতে হবে বা মৌল নিতে হবে। তো আশা করি এখান থেকে আয়নিক বন্ধন কি, আয়নিক বন্ধন কিভাবে গঠিত হয় এই সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে পারছো। তো আমি দুইটা এখানে তোমাদের কাজ দিব, এগুলো তোমরা আমাকে করে দেখাবে। তো ক্যালসিয়াম ক্লোরাইড, তারপরে aluminium chloride, potassium chloride, lithium, তারপরে sodium chloride, magnesium, magnesium chloride. হ্যাঁ, তাহলে এই যে কয়েকটা যৌগ প্রত্যেকটাই কিন্তু আয়নিক যৌগ। এই আয়নিক যৌগগুলো তোমরা কি করবে, এই ইলেকট্রন বিক্রিয়ার মাধ্যমে এবং গঠন মানে ইলেকট্রন আদান প্রদানের যে চিত্র আছে এটার চিত্রের সাহায্যে এবং বিক্রিয়ার সাহায্যে এই আয়নিক বন্ধনের যে গঠনগুলো আমি দিয়ে দিলাম, যৌগগুলো দিয়ে দিলাম, এর বন্ধন তোমরা করে দেখাবে। তো আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পারছো। আগামী ক্লাসে রসায়ন থেকে আর যে বন্ধন বাকি আছে মানে সমযোজী বন্ধন এবং ধাতব বন্ধন আরেকদিন ক্লাসের মাধ্যমে বুঝিয়ে দেবো। তো ক্লাসে সংযুক্ত থাকার জন্য সবাই ধন্যবাদ জানাচ্ছি।